মানে আমি আমার বাবা মা বোনকে খুব ভালোবাসি আপনি মানুষগুলোকে মন থেকে ভালো পান আপনার বাবা মা আমার বাবা মা আপনার বলতে হবে না ধন্যবাদ

আজকে কিন্তু 10 মিনিট লেট করে আসছেন বসের পরা নির্দেশ আছে লাল কালির দাগ দাগ সরা উপায় নেই ভিতরে আছেন না জি ভিতরে আছেন বস এই ছোট একটা ফাইলে কতগুলো টাইপিং মিস্টেক করছেন আপনি জানেন স্যার আমি আপনাদের দুঃখিত মানে এটা স্যার আমার দোষ না

সে কালি ফুটছি কিনলাই তুই কি অসুস্থ মা আমি মা তুমি আসতে না শুরু করে দিস তুমি গোয়েন্দা তুমি আসছো ভালোভাবে থাকবা তারপর চলে যাবা এইখানে কি আস আর মাইয়া কিরম আছে না আছে আর মাইয়া সবসময় হাল কি করতে খবর আই লইতাম না হ্যাঁ নিবা কিন্তু তুমি যেমনে করে নিতে আসো এটা ঠিক না প্রচন্ড বেয়াদব মা যেটা বলতেছে এটাই ঠিক আমরা যেটা করবো এটাই ঠিক খুব মনোযোগ দিয়ে শুনতে হবে আমরা কি করতেছি কি বলতেছি নাকি তোমরা এইভাবে রাখছো কেন না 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 প্রচন্ড বেয়াদব এই ফল আর কোন ঠিক ঠিক না আসেনি যেভাবে খরচ করতেছে তো করতেই আছে আচ্ছা খরচ করতেছে ঠিক আছে করুক অসুবিধা নাই তোর জামাই তোর শাশুড়ির লাই করে ওষুধ আনে বাফেরে দেহে বইনের দেহে কলেজে পড়ায় ব্যাগ ঠিক আছে কিন্তু হেতে কয় লাখ বেতন পায় হেতে যে এত এত খরচ করে এত খরচ করবো কি নেই মা বাপ বইন আছে খুব ভালো আছে হ্যাঁ তো গ্রামের বাড়িতেও থাকতে পারে গ্রামের বাড়িতে থাকলে খরচ বাঁচে যায় পাঁচ সাত হাজার গ্রামের বাড়িতে দিলেই তো ওই যায় তুই অন্ত তোর জামাই কবি মাসে পাঁচ হাজার টিয়া যেন দেয় কেমনে দিব কোন আনবো এটা জানি না মাসে পাঁচ হাজার টাকা তুই জমাবি তোর নিজের লাই রাখবি মা কি বলতাছ ও যে বেতন পায় এর বাইরে 500 টাকা কিভাবে দিবে পারবে না তো ও কি ঘুষ খাবে নাকি মা কি ঘুষ খায়ব প্রয়েজেনে চুরি করব ডাকাতি করব পুনন্তন হাতে আনব এইডা হেতের ব্যাপার তোর কর সব করি কোন সময় কোন চিনি বাচ্চা গচ্চ নেই কথা কইছিনি হয় না জানি তো আই কিল্লা কয় না এটা জানোস না বাচ্চা গচ্চ এত পালব কেমনে পালনের নাই হ্যাঁ তো মা বা বোন পালতে পালতে অস্তি আপনি এখন থেকে আমাকে প্রত্যেক মাসে পাঁচ টাকা দেবেন লোন করে দিবেন না কিভাবে আনবেন এটা আমার দেখার বিষয় না আমার পাঁচ হাজার টাকা লাগবে দিলাম খুশি আমার মা মামা ঠিকই বসে

কি তুই এই কিছু আমার মమ్మাই তোকে মাইচিনি কি কি মা আমি এই সংসার করব না মা আমি থাকব না এখানে তোমাদের যাওয়ার আগে আমার আমার কিছু কথা বলা উচিত এবং তোমাদের শোনা উচিত আমি সব বলছি সব দেখি সব শুনি কিন্তু না বলছে না দেখার ভান করি আমি খুব সকালে ঘুম থেকে উঠি ঘুমাইতে ইচ্ছা করলে ঘুমাইতে পারি না রেডি হয়ে রেডি হয়ে সোজা চল যাই বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে গিয়ে মামা পঁচিশ টিকিট কাটে পারতাম মামা একটা সিন দিতে যেতে বা ট্যাক্সিতে করে যেতে যে পঁচিশশো টাকা যদি সেভ করি কি আমার ছোট বোনের হাত খরচটা হয় না অনেক পেশা সহ্য করতে হয় আমার উনিশ থেকে বিশ হয়ে গেলি বসের চারি আজে বাজে কথা বলে প্রজেক্টের যদি কোনো হয় কোনো ভুল হয় নানান রকম ভাবে ইনসাল্ট করে খুব আত্মসম্মান বলে লাগে মা কিন্তু কিচ্ছু বলতে পারি না কেন জানেন আমি একজন মধ্যবিত্ত তাই আমি যখন একটা শপিং মলে যাই দামি শার্ট দেখে আমার খুব ইচ্ছা করে যে আমি আমার বাবার জন্য কিনি একটা দেখি ইচ্ছা করে আমার মায়ের জন্য কিনি আমার বউয়ের জন্য কিনি কিন্তু কখন ইচ্ছা করে না আমার নিজের জন্য কিনি আমার স্বাদ আছে সাধ্য নাই দামি জিনিস ঠিকই দেখি দেখেও না দেখার ভান করি আমি হাসি ভেবে কাঁদিও ভেবে কেন জানেন আমি একজন মধ্যবিত্ত আমার স্বর্গ মনে হতো না সেই মধ্যবিত্তাকে এখন আমার নরক মনে হয় কেন মা জানেন আপনি এবং আমার প্রচন্ড বেয়াদব মামা সুন্দর মতো করে কেড়ে নিছেন আপনার মেয়েকে আমি দামি পোশাক দিতে পারি নাই সুখে রাখতে পারেনি কিন্তু মা ভালোবাসতে পেরেছিলাম যেটা আপনার মেয়ে চেয়েছিল আমার কাছ থেকে যে কয়দিন পর্যন্ত এই নিঃশ্বাস আছে আমার মায়ের জন্য আমি করব আমার বাবার জন্য আমি করব আমার ছোট বোনটার জন্য আমি করব এতে যদি আমার কষ্ট হয় আমার যদি রক্ত বিক্রি করতে হয় যদি আমার ছেড়ে চলেও যায় কোন আপত্তি নেই ঠিক করি নাই আমি মধ্যবিত্ত জীবনের আমি মধ্যবিত্ত জীবনটাকে ভালোবাসি